মহিলায়
11 জন আসলাম, মরে গেছেন সেটা।
11 জন আসলা। এখন তুমি খেয়ে রইছো, পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা রইছো। হ্যাঁ, কতদিন ধরে আসো না শৈল?
জি। 2-3 দিন হয়ে যায়।
হ্যাঁ, সত্য কথা কও, এ রুগীরে নিয়া বন্ধ নিয়া ফালাই দিল হে?
আমি ফেলাইছি।
তুমি ফালাইছিলা? কেনে ফালাইছো?
গরম বেঙ্গা লাগছি।
গড়া বেঙ্গাল আছে,
মাথা তাল জল হইয়া।
মাথা আলজল করে গুর। আচ্ছা আচ্ছা, তোমরা কই থেকে আইছো? খুব ফাটাই যায় না নিজে নিজে আইছো?
আমি বার থাকি।
বার থেকে?
আম গাছ থেকে।
আম গাছ থেকে কেন আইছো?
তাহলে সুন্দর লাগছে।
সুন্দর লাগছে? তো সুন্দর তো মহিলা হইলে তার স্বামীর লাগে সুন্দর, তোমরা লাগে নি?
মায়া লাগছে, লাগছে।
হ্যাঁ, মায়া লাগছে। মায়া লাগতো কেন তোমার তান? তোমরা অনেক কোনো সিলেটের হুজুরে মারছো? হ্যাঁ,
আর লাগতাম না তাইলে।
এই সিলেটের হুজুরে নে মারলা, খারে মারছো? মাতো লগরে রে এখানে তোমরা রে মারছো, তোরে মারছো না নি?
আমরা লগর আমি
হুম,
শরীর জব
জব করে
পরে তারা পাই না, শরীর আর নাই, নতুন করে দুদিন পরে পরে আবার আই. তারা কত বড় গোষ্ঠী আমরা তো নিজে বলতে পারি না,
হ্যাঁ, তোমরা মোট কতজন আছো এর এরিয়া?
আর নয়, খালি আমি একলা।
কি
হ্যাঁ,
আরো দুইজন আছে।
প্রথমে দুইবার গেছি জবর আছি, যারা জবর হয়েছে এরা বলছে আমরা আর কেউ নাই, আবার আয়, আবার জবর আয়, যারা আবার হয় নাই, একজন কয় আছে।
এটা টাইম টাইম যেটা ব্যাখ্যা কিতা দিলা?
তাই ব্যাখ্যা দিলাম, মনে করো আমরা ওখানে হুজুর আমি কয়বার আইতাম বললাম, আমরা যারা শরীর এরা তো আমি জবর হয়ে এরা অদৃষ্ট, যে আমরা তো আর খোঁজ করি পাই না এখন, এটা তো অদৃষ্ট তো গাইবি ওপর আল্লাহ জানো কইবা লাগে।
আর হুজুর দিনে রাইতে লইয়া হুতনো থাকে, উঠতে দেয় না, খালি হুতনো থাকে।
তোমরা কিতা কিতা ক্ষতি করছো এই মহিলার হোসেন?
আমরা কিছু করছি না।
সত্য কথা কও।
সত্য হয়েছে, তাই মাথায় তাই ডাক্তারের মাথার সমস্যা।
তা হ্যাঁ, ডাক্তারি মাথার সমস্যা।
ডাক্তারিও দেখাইছি, আমার এখন তো করাইছি।
আমরা কিছু ক্ষতি করছি না।
আর কিছু ক্ষতি করছো না?
জি না।
সত্য কথা কও।
সত্য হয়েছে।
এদিকে ব্যাখ্যা দেয় শরীরেও বিভিন্ন জায়গা কিছু কালা কালা দাগ আছে, এগুলা কি এগুলা আগে
এটা আমরা না, এটা
খারা দিছে।
এগুলা আগে তো আসবে না।
ডাক্তারি। ডাক্তারি তাই।
এটা ডাক্তারি নি?
যে
তুই হিন্দু না মুসলিম?
মুসলিম।
তো মুসলিম হইয়া মুসলিম মহিলারা কষ্ট দিয়ে রেখে নেবে?
ও তো একবার নিয়ে ফেলাইছে, ফেলাইছি না।
একবার না ফালাই যাও।
কতবার ফালাইছে
যে
হ্যাঁ, বন্ধ ফেখর মাঝে নিয়ে ফালাই যে তারা ভিডিও দেখাইলাম আর।
বন্দেদি, কতবার লইয়া যায়।
এর আগের দিন রাস্তা বাকি, এর আগের দিন রাস্তা বাকি লাগাবাড়ি আমরা বাকি এখন গেছে, এই বাড়িতে আসলাম না।
হ্যাঁ,
তাই গরো সমস্যা লাগে, মাথা তাল জল করে বার হয়ে যায়।
ঘরের সমস্যা, ঘরে তো মানুষ নাই, আমার মালিক মা, আর কিতা সমস্যা?
হরি আরো আসুন।
ঘরে কিতাব আমি কিতাব প্রতি কাম করে কাজের মেয়েরা আছে, সব সমস্যা না করিয়া
হরিয়ে চাপ দিন বেশি তাই মাথায় মাথা
ওরই তো আর অন্য তো তেমন কোনো চাপ দিই কথা মাথা লাগে চাপ দিই।
তো তোমরা ওখানে, তোমরা ওখানে,
তাই মাথা তাল জল তাই বাড়িয়ে যায়।
হ্যাঁ, তোমরা ওখানে তান শুনল।
আর আইতাম না আমরা।
হুম, সত্য কথা হও,
আর জোড়া করে হয়ে আর আইতাম না।
জোরাত কইরা করা। তোমরা তো বাটফারি করো, বেইমানি করো।
এগুলো এগুলো
জি না।
আচ্ছা সত্য কথা কও, তোমরা লগেরও কথা কতজন আছো তার লগে?
11 জন আসলা।
আর বাকিরা কই?
সারা মরে গেছেন।
সারা মরিয়া তুমি রইছো নি?
দুইজন রয়েছেন বাড়িতে।
বাড়িতে আরো দুইজন। আচ্ছা, ও দুইজন রান্না শরীর ঢুকাইতেছে, দেখো দেখো যেন ঢুকছে নি?
জি। জি না।
হ্যাঁ, কয়েক সেকেন্ডের ভিতরে শরীর ঢুকবো ইনশাল্লাহ।
জি না।
ঢুকছে নি? ঢুকছে নি রে?
একজন ঢুকছেন।
আরো জনে ঢুকবো ইনশাল্লাহ। ও তা খান্দা কাছে আছে, শরীর ঢুকাইতেছে। ঢুকছে নি?
জি না।
হ্যাঁ, ঢুকতে হইব, তার বাপও ঢুকা লাগবে, না ঢুকা যাইব হই।
ঢুকছে না।
এখন দেখো
ঢুকছে।
ঢুকছে। মোট কয়জন হইলা?
তিনজন।
তিনজন। আচ্ছা আচ্ছা, আর রয়েছে নি বাড়ির?
জি না, আর নাই।
হ্যাঁ,
আর নাই, সারা মরে গেছে।
সারা মরে গেছেন। ওনারা সিলেট থেকে চিকিৎসা নিছেন আগে, হ্যাঁ, কয়েক দফা, মোট কয়বার হইব গেছেন?
সাতবার গেছে।
সাতবার। সাতবার যাওয়ার পরে তারা শিকারতে 10 জন মারা গেছে, একজন রয়েছে বাড়িতে, আরো দুইজন।
দশজন না, আমার হিসাব প্রায় দুজনের উপরে উপরে যুবক আছে, তার যখন হাজির হয় যুবক আছে।
হ্যাঁ,
পরবর্তীতে নতুন করে তারা
এই আসানি রে,
আবার জবর
আর নাই, আমরা আম গাছ।
জবর আর আছে তার আর নাই, কেউ নাই। পরবর্তী এগুলা খান থাকে তোমরা দেখো ফাটাই ওখানে আগে ওখানে আগে স্বীকার করো।
না, আমরা বাড়ি থেকে আম গাছ থেকে আমরা আম গাছ আসলে
তোমরা নাই নাই ভাইয়া কতজন দেয় আপনি সিলেট জব করেন হিসাব আছে।
আর কইতাম পারতাম না।
আর এর আগে হুজুর কইছেন আমি লেচু গাছ আসা,
আমি তো কইতাম না।
এর আগে আমি সুযোগ আছে থেকে
তখন বারজারও আসলা।
তারা সারা মারাইলিছেন সারা।
এমন সমস্যা আর অনেক বিদেশ থেকে আইছে।
এখন আইতে বা খাইল আমার বন্ধুদের লইয়া যাইব গিয়া।
আপনি যে আগে আগে মাতইতে তো হইতো নাই,
তুমি মারছো না।
আগে আগে খাইল কি হইব এখানে আপনি এখন আইজ কইলা কিলা? হ্যাঁ, আপনি যদি পাগল রে গাঙ্গর মাছ আনো গিয়ে এখন নৌকা ডুবাইস না, তে তো কইব এখন কোর খাম হইল নৌকা ডুবানি। এ তো আগে মাতেন খানে চিকিৎসা চলে এখনো, কালকে কি হইব বন্ধ নিব না আরো নিব কেন মাতিলারা ডিক্লিয়ার দিলার আগে, তাইলে তো আমার দ্বারা লই আমার দরকার আছে না।
হ্যাঁ, বাকিরা কই?
বাকিরা নাই, আমরা তিনজন।
হ্যাঁ, তিনজন।
জি।
তোমরা পুরুষ না মহিলা? তিনজন?
মহিলা।
তিনজনের মহিলা নেই?
জি।
হ্যাঁ,
পুরুষ মরি গেছে।
এখন কয়জন মহিলা রয়েছে?
তিনজন। আম গাছে থাকি আমরা।
আচ্ছা, তোমরা কিতা কিতা করছো রোগীর লগে?
আমরা কিছু ক্ষতি করছি না।
তে তারে বন্ধ লইয়া যাও ওখানে।
তো বন্ধ মাত ঘরে তাই সমস্যা হর মাত হরি লগে।
ঠিক আছে, তোমরা জবাই দিলাম আমি ইনশাল্লাহ।
মাথা জাল হরিয়া বাড়িয়া যায়।
আর জিন আওয়ার লাগিয়া, শরীর আওয়ার লাগিয়া কিছু কারণ দায়ী আছে, ওই কারণগুলো আমি কইব। সে যদি কারণগুলো মান্য চলে ইনশাল্লাহ জিন শরীর নতুন হয়ে আইতে চাইলে আইতে পারতো না। ঠিক আছে, পৃথিবীতে এমন কোনো উজুর নাই সব জিন একসাথে না জব করে লিব। যারা তার শরীর বর আছে এরা শরীর আইব, আর যারা বর না শরীর এরা আনা যাইত না। ঠিক আছে, তো নতুন করে যাতে কেউ বর সৃষ্টি না করে, আসর না করে, এই কারণে আমি কিছু আমল দিব, ওই আমল করতে হইব।
জি।
এখন এটা নির্ভর করে রোগীর উপরে, সে এই আমল মানবে কিনা।
জি
যদি না মানে তাহলে তো আসলে আমি আপনি চিন্তা চিন্তা করে আমরা কাজ হইতো না। অসুখ আমার হইলে আপনি মেডিসিন খাইবেন না, আমি খাওয়া লাগবো।
জি। আপনি তো বলেন।
ঠিক আছে না?
জি।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা এই তিনটারে জবাই দিয়ে দিচ্ছি। একটু নিচে নাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ছাড়েন। ওঠো, আল্লাহর হুকুমে ওঠো, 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 উঠান, উঠান, আল্লাহর হুকুমে উঠান। এদিকে তাকান, আপনার নাম কি?
শেলি।
শেলি। ওই মুখোশটা লাগান, এটা বান দিয়ে দেখবেন মুখোশটা টাইট হয়েছে। নাম কি তা হইলা?
শেলি।
বাড়ি কোথায়? জি, বড়লেখা।
বললা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এদিকে তাকান, আমার দিকে তাকান। উনি কে?
স্বামী।
চোখ মুজেন, দেখেন লাশ কয়টা দেখা যায়, ডরাইয়েন না।
লড়াই না
চোখ মুজেন, চোখ মুজেন।
কয়টা দেখা যায়?
তিনটা।
গলা খাটানি?
জি।
জোরে তুতু দেন, ইনশাল্লাহ আগুন ধরে দিব।
সব সহি না।
চাইবা চাইও। দাও, তুতু দাও, দাও।
ডরাইও না। জ্বলিয়ে যাক।
আগুন ধরেননি?
দুমো।
জি?
দুমো।
আচ্ছা, আগুন কম না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ। জইল্লা ছাই হোক। এসব জিনের ভোগান্তিতে যে পড়ছে বা সে জানে এগুলার বেদনা।
জি,
হ্যাঁ,
কষ্ট ধরেন না এগুলো আমার। ঘুরাইতে ঘুরাইতে মাথা নষ্ট হয়ে
যারা ভুক্তভোগী তারা দিতে পারবে।
না, তাইন তাইন যে চিকিৎসা করছেন তারা চিকিৎসা ফল্ট নাই, ঠিক চিকিৎসা ঠিক আছে। মাঝে মধ্যে এই ধরনের কিছু রোগীর বেলা এরকম হয়, হ্যাঁ, কিন্তু এগুলার কিছু পরামর্শ আছে, হয়তো পরামর্শগুলা তারা দিছে মানছেন না, অথবা তারা দিছেন না, রোগী জানে না।
না, তারা দিছে মনে করো তেল পানি খাবার ওগুলা দিতে মানে ব্যবহার করতা গরু সিটে গাছ দিতা খাইতো গোসল করতো, ওগুলা আমরা ঠিক মতো করছি।
না, এটা পরামর্শ না।
ইলাও আছে মানে তুই থেকে লইয়া আইসি সিলেট থেকে বড় ঢুকতাম পারছি না আপনারা আইছে।
জ্বলেননি গো না জ্বলা শেষ?
চাইলে এখানে
চাইও না, জ্বলা শেষ নি না জলের?
চোখ বুঝো
জলে আমার।
চাইও না ভাই।
আচ্ছা, আবো জ্বলেননি তো জ্বললে আল্লাহ কইবা।
খেললে একটু বড় ওখানে ওলা দেখে বড় করতো কাটা গুলি দেখে।
যা কিতা হইল?
নিভে গেছে।
আচ্ছা, এখন আমরা কয়েকজন হুজুরাইবা আইলে জোরে সালাম দিও।
হুজুর কিতা মাত্র
মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
চোখ সেই না।
দেখা মাত্র জোরে সালাম দিও।
হুজুর বলা আইসেন নি?
দেখি না।
অন্য লাশের খান্দা তাইবা দেখুন জ্বলিছে। হুজুর তাড়াতাড়ি আসেন।
আইসেননি?
জি না।
ও লাশর যে আগুনে ফুরাইল ও বাই দিতে হোক। হে আল্লাহ সাহায্য করুন।
খেয়াল করো।
মুআক্কেল হুজুরগণ, আপনারা আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। আইছেননি?
জি না।
আইবা ইনশাল্লাহ, কয়েক সেকেন্ডের ভিতরে হুজুর আইবা। হুজুর দ্রুত মেহরবানি করে আপনারা আল্লাহর হুকুমে তার চোখের সামনে আসুন, আমরা লাশগুলো দাফন কাফন করতে হবে।
ও আইসুন।
আইজননি?
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান আপনারা, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। ওরা মুসলিম হলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম হলে বস্তায় ভরে টেনে নিয়ে যান। কেমনে নিরা?
তুলামারি নিরা।
জি
কিলা দিন নিরা?
তুলামারি খান্দর।
কান্দ।
নিশুন।
শুনবেন?
জি।
সাউকা, এদিকে তাকান, এদিকে তাকান। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি এখন এই শয়তান জিনগুলো থেকে মুক্ত। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।